একসময়ের ঘরের মাঠেই বিক্ষোভের মুখে পড়তে হলো প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষকে। রাস্তা উদ্বোধনে গিয়ে স্থানীয় মহিলাদের কটাক্ষ শুনতে হলো তাকে। পাল্টা বিতর্কিত মন্তব্য দিলীপের মুখেও। শুক্রবার দুপুরে রেল শহর খড়গপুরের ৬ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকায় একটি ঢালাই রাস্তার উদ্বোধনে যান দিলীপ ঘোষ। অভিযোগ, দিলীপ পৌঁছতেই তাকে ঘিরে এলাকার মহিলা তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। দিলীপকে দেখেই তাদের প্রশ্ন, দাদা এতদিন কোথায় ছিলেন? সাংসদ থাকা অবস্থায় তো আপনাকে একদিনের জন্যও দেখতে পাইনি। এখন আমাদের কাউন্সিলর প্রদীপ সরকার রাস্তা তৈরি করে দেওয়ার পর আপনি এসেছেন। বিক্ষোভের মুখে পড়ে দিলীপ মহিলা তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমি টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়। যাও গিয়ে প্রদীপ সরকারকে জিজ্ঞেস করো। দুতরফের বাদানুবাদের মধ্যে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। দিলীপের কথা শুনে ওই মহিলা তৃণমূল কর্মীরা বলেন, আপনি বাপ তুললেন কেন? পাল্টা দিলীপ বলেন, 14 পুরুষ তুলব, আমি টাকা দিয়েছি তাই আমি উদ্বোধন করতে এসেছি, ন্যাকামি করবেন না। মহিলাদের প্রতি দিলীপ ঘোষের অসম্মান ও আপত্তিজনক মন্তব্য করায় খড়গপুর শহর ৬ নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। এই ধিক্কার মিছিলে নেতৃত্ব দেন কাউন্সিলর প্রদীপ সরকার। তারপর সময় 365-কে দেয়া একান্ত সাক্ষাৎকারে কি বলেছেন তিনি, শুনুন।
দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
এবার বলো হিম্মত কে দিয়েছে? বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপ কে বলবো কেন? আমি
লাস্টে।
দাদা বলছি, আজকে দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ দেখালো মহিলা তৃণমূল, কি বলবেন?
না না, মহিলা তৃণমূল নয়, ওখানকার সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে, তৃণমূল ওর মধ্যে তো ছিল না। সাধারণ মানুষ প্রশ্ন করেছে, আপনি 5 বছর বিধায়ক ছিলেন, এমপি ছিলেন, এতদিন আপনি কোথায় ছিলেন? আর দ্বিতীয় হচ্ছে, আজকে যে রাস্তা উদ্বোধন করতে এসেছেন উনি এখন না এমপি না এমএলএ, উনার ফান্ডের যদি টাকা কোনো রাস্তা হয়ে থাকে তো তখন এমপি তখন করতে পারতো। তো আজকে যে উনি আসবেন, প্রোটোকল অনুযায়ী এটা নোডাল এজেন্সি হচ্ছে পৌরসভা, রাস্তাটা আমরা বানিয়েছি, আমি উপস্থিত থেকে বানিয়েছি, তাহলে তো উনাকে আগে পৌরসভাকে জানানো উচিত ছিল, লোকাল কাউন্সিলরকে জানানো উচিত ছিল। উনি না করে, উনি তো এখনো কোনো সরকারি পোস্টে নেই, তো কি করে উনি একটা সরকারি গিয়ে রাস্তা উদ্বোধন করতে পারে? এর প্রতিবাদ মানুষ জিজ্ঞেস করেছে। উনি মেজাজ তো অসম্মানজনক কথা মানুষকে বলেছে, মহিলাদেরকে বাপ তুলে গালাগালি করেছে, গলা টিপে দেবো বলেছে, 500 টাকার চাকর বলেছে। তো এইটা তো একটা সভ্য সমাজ, একটা এমপি প্রাক্তন, তার কাছ থেকে আশা করা যায় না। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তার প্রতিবাদে আমরা মিছিল করেছি আজকে মহিলাদের নিয়ে। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করব যদি দিলীপবাবু নিজেকে সতর্ক না করেন।
না, পাশাপাশি দিলীপ ঘোষ বলেছিল যে মানে যারা কর্মী সমর্থকরা আছে তাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার হুমকি দিয়েছিল, কি বলবেন?
কোন এলাকার মানুষকে বলছে গলা গাড়ি চিপে চলে যাবে, এই অধ্যত্বটা ঠিক না। মানুষ যদি মানুষের ওপরে তো কিছু না, আজকে মানুষ তাদেরকে যেখানে যাচ্ছে সেই বিক্ষোভ দেখাচ্ছে। ওনার এখন মেন্টালি একটু ডিস্টার্ব আছেন, কেন বিজেপিতেই ওনাকে অনেক লড়াই করতে হচ্ছে, তো সেই জন্য আজকে উনি এসব কথা বলেছেন। তবে মহিলাদের প্রতি এরকম ধরনের উক্তি বাঞ্ছনীয় নয়। উনি যেটা করেছেন ঠিক করেননি, ভুল করেছেন বলে আমরা মনে করি।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় 365-তে সময় দেওয়ার জন্য।
Thank you, ধন্যবাদ।